উল্লেখ্য যে যদি যে কোনো অপবিত্র কাপড়ে লেগে গিয়ে যদি শুকিয়ে যায় তাহলে আর ধোয়া লাগবে না, আর যদি সেটা ভিজা থাকে তাহলে ধোয়া লাগবে। বাচ্চা প্যানে পেশাব করে দিয়েছে, হাতে হাতে ধুইতে হতো, গন্ধ থেকে যাবে না ধুইলে। যদি না ধোয় শুকিয়ে যায় তাহলে আর ধোয়া লাগবে না, সেই কাপড় পরে সলাত আদায় করতে পারবে। মহিলা মানুষের কাপড়ে বাচ্চা পেশাব করে দিয়েছে তখনই ধুয়ে ফেলতে হবে, নইলে গন্ধ আছে। যদি না ধোয় থেকে যায় তাহলে সেই শাড়িতে সলাত আদায় করতে পারবে, কোনো সমস্যা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড়ে শুক্র বীর্য লেগে যেত, শুকিয়ে যেত, আমি হাত দিয়ে ডলে দিতাম, ছিলে দিতাম, সরিয়ে দিতাম, তিনি সে কাপড়ে সলাত আদায় করতেন। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি আমাদের জন্য অতীব জরুরি। দিন রাত ছেলে মেয়ে নিয়ে, আহাল পরিবার নিয়ে, পেশাব পায়খানা নিয়ে খুব ভালোভাবে মনে থাকে যেন অপবিত্র ধুয়ে পরিষ্কার করতে হবে, এ কথাই ঠিক। আজকের আলোচনা অপবিত্রকে পবিত্রকরণ কিভাবে করা যায় তার ধারাবাহিকভাবে আসছে। এখন আমরা শুক্রকীটে আছি, এই দিয়ে আমরা বলছি যে যে কোনো অপবিত্র কিছু লেগে গেলে যদি ভিজা থাকে ধুয়ে দিতে হবে, যদি শুকিয়ে যায় কোনো ময়লা লেগে থাকলে সরিয়ে দিতে হবে, অন্যথায় সে পবিত্রতার অন্তর্ভুক্ত, অন্যথায় তা পবিত্রতার অন্তর্ভুক্ত। এ নিয়ে আর দুশ্চিন্তা ভোগ করতে হবে না, কি যে হয় কি যে হলো, কি যে হয় কি যে হলো, এরকম কোনো হিসাবে এখানে রাখতে হবে না। তারপরে চলেন যাই ঋতু, হায়েজের রক্ত। আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কালাত ইমরাতুন, একজন মহিলা আল্লাহ রাসূলকে বলছে, আল্লাহর নবী, আর আইতা এহদানা এজা আসাবা সাবাহা দাম মিনাল হাইজে, আমাদের কাপড়ে যদি ঋতুর রক্ত লেগে যায় কাইফা তাসনাও, তাহলে আমরা কি করব, মহিলা কি করতে পারে? আমাদের কাপড়ে যদি ঋতুর রক্ত লেগে যায় তাহলে আমরা কি করতে পারি, আমরা কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এদা আসাবা সবা এহদা কুন্না আল দাম মিনাল হাইজে, তোমাদের কাপড়ে যদি কারো ঋতুর রক্ত লেগে যায়, তোমাদের কাপড়ে যদি কারো ঋতুর রক্ত লেগে যায়, ফাল তাকরেসহু, সেজন্য নখ দিয়ে খুঁটে খুঁটে তা সরিয়ে দেয়, সুম্মাল তানজেহু, তারপরে পানি তারপরে ছিটিয়ে দেয়, সুম্মাল তুসাল্লি ফিহে, তারপরে সেই কাপড়েই সলাত আদায় করবে। তাহলে আগের আলোচনা আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। যদি ঋতুর রক্ত লেগে থাকে, কাঁচা হয়ে থাকে, শুকিয়ে না যায়, ভিজা দেখা যায়, তাহলে তা ধুইতে হবে। তখন ধোয়াটা হলো আঙ্গুল দিয়ে ভালো করে করে ডলে ধুইতে হবে। আর যখন শুকিয়ে গেছে তখন আঙ্গুল দিয়ে ডলে দিতে হবে, তারপরে পানি ছিটিয়ে দিতে হবে, তারপরে তাতে সলাত আদায় করে নিতে হবে। তবে ঋতুর রক্ত অপবিত্র এ কথাই ঠিক, ধারাবাহিকভাবে যা চলছে সবই অপবিত্র এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, মহিলাদের ঋতু রক্তের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বললেন, যদি শুকিয়ে যায় তাহলে নখ দিয়ে ডলে দিবে, তাতে সলাত আদায় করবে, কোনো সমস্যা নেই। যদি ভিজা থাকে তাহলে তা ভালো করে ধুয়ে ফেলতে হবে, তারপরে তাতে সলাত আদায় করবে, কোনো সমস্যা নেই। তবে পবিত্রতার মাধ্যমে হচ্ছে এটাই।